আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব খুব ভালো আছি। সকালবেলা উঠে আমার মেয়ের স্কুলে চলে আসছি, যেহেতু 2025 সালের প্রথম স্কুল কার্যক্রম শুরু হবে। তো টিচাররা ম্যামরা মিলে ছোট্ট করে একটা আয়োজন করছে, সব বাচ্চাদের বরণ করে নেবে। তারপরে বাসায় এসে আমরা বের হয়ে চলে গেছিলাম টিবাঁধে, যেহেতু প্রতি সপ্তাহে একবার করে বের হওয়া হয়। তো ঘোরাঘুরি না করলে আমার পেটের ভাত হজম হয় না, সপ্তাহে একদিন ঘোরাঘুরি করতে হবে। তারপরে হাঁটতে হাঁটতে পা লেগে গেছে, তারপর আমরা রিক্সায় চড়ে চলে যাচ্ছি চিড়িয়াখানাতে। চিড়িয়াখানায় একটু হাঁটাহাঁটি করার জন্য, যেহেতু চিড়িয়াখানায় কিচ্ছুই দেখার নেই, পশু পাখি কিচ্ছুই নাই, একটু হাঁটাহাঁটি করার জন্যই চলে গেছিলাম। আর আমরা সবাই হচ্ছে ভিডিও ম্যান, যার মনে তাই ভিডিও করছিল। আর পশু পাখি নাই বললেও ভুল হবে, এখানে কিন্তু পাখি ছিল, হরিণ ছিল আর মাছ ছিল। তো আমার এই রঙিন মাছটা দেখলে একটা মজার কথা মনে হতো। আগে ছোটবেলায় এই রঙিন মাছটা আমি দেখতাম, আব্বা হাট থেকে কিনে নিয়ে আসতো এই রঙিন মাছটা। তো আমি ভাবতাম এগুলো মাছগুলো রং খাইতো, তাই জন্য রঙিন। আগে আমি খুব বোকা ছিলাম। আমার মেয়ে কিন্তু জানে এই মাছ আল্লাহ রঙিন করছে, কিন্তু আমি ছোটবেলা ভাবতাম রং খাইতো। আর এই পাখিগুলো দেখলে আমার খুব খুব খারাপ লাগে, যেহেতু পাখিরা আকাশে উড়বে আর এগুলো খাঁচায় দেখতে আমার একদমই ভালো লাগে না। তারপরে ওই পাখিগুলো ছিল দেখলাম, আর হরিণ ছিল চিড়িয়াখানাতে অনেক কাজই করছে। তারপরে চলে আসছিলাম বাসায়। আসতে দেখলাম আমাদের রাজশাহীতে কিন্তু অর্ধেক লাইট অফ করা হয়েছে, অনেক কারেন্টের বিল আসছে তাই। আর অর্ধেক লাইট জ্বালানো আছে, দেখো একটা জ্বালানো আছে আর একটা অফ আছে। তো সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।